ভাই কি মশলা মাখাইতেছেন?
আপনি মুরগি দেন।
এখানে BBQ চলতেছে। আমাদের এখানে মশলা দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন?
তেল লাগবে দেখবেন না,
welcome করছি ছোট্ট একটা ভিডিওতে।
তেল লাগবে বহুত।
আজকে আমাদের এখানে আয়োজন চলছে BBQ.
এরা আছে সমস্যা। BBQ কোয়েল পাখি প্লাস মুরগি।
wow, মুরগি,
কিচেন কিচেন
কিচেন চিকেন।
কিচেন।
এখানে সাথে আছে আসাম থেকে শফিকুল ইসলাম খোকন, এখানে লাকসাম থেকে Ariful ইসলাম মন্ডল, এখানে বরিশাল থেকে আমাদের Saiful Islam Montu, আছে শেখ তোহা।
Ariful Islam Mondal, Ariful Islam Montu, Montu.
বংশ কি এই কইতে
বংশ কি মশলা মাখাইতেছেন?
দরকার আছে, তেল দরকার।
আমরা এখন গোশতগুলাকে কি কি বলে শব্দটা কি, মেয়োনেট, marinate,
Marinate marinate রাখবে এক ঘন্টা।
ইংলিশের জন্য একটা কোর্স করতে হবে।
রেখে
ওফ ভাই কি যে করতেছেন আপনারা। ওফ
অনেক আইডিয়া দেওয়া যায়।
মন চায় ভেবে খেলে। কোয়েল পাখি এই প্লেটটা কত?
পঁচিশ রিয়াল,
পঁচিশ রিয়াল। বাংলার কত এটা?
পঁচিশ রিয়াল বাংলার মিনিমাম আপনার আটশো টাকা।
ওকে, দেখা হচ্ছে আমরা যখন এগুলো পড়া শুরু করব।
একটা বাস
এখন আমরা একটু একটু লুডো খেলবো সবাই মিলে একসাথে।
কাজ করবো এখানে।
গাইস এখন রাত বাজে এগারোটা, মোটামুটি ফাইনাল কাজ শুরু হয়েছে।
না না না, আপনি
একদম মসজিদের সামনে একটা আমার রুমের ফার্সাটা বিছায়া এখানে BBQ চলতেছে।
উদা উদা আপনি মুরগি দেন।
আরিফ ভাই ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ না, এই যে গরমে রাত, আপনি এখন আমি গরম হয়ে গেছি।
আমাদের কাজ শুরু হয়ে গেছে। বাহ ভাই কি গ্রান। আমাদের এখানে প্রচুর প্রচুর শীত, রিয়াদ থেকে অন্তত তিন চার ডিগ্রি বেশি এখানে, তো একদম কনকনে শীত। আমি মানে এই এই এটা ছাড়া যদি কিছুক্ষণ থাকি আমার হলো একদম নাকটাক সব জ্যাম হয়ে যায়। এই শফিক কোনো কাজের না।
আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ ইঞ্জিনিয়ার। আর সবচেয়ে বেশি কষ্ট করতেছে আমাদের সাইফুল ভাই, ওনার হাতের স্পর্শ আজকে আমাদের এই BBQ পার্টির আয়োজন।
ও স্যার,
আমাদের এখানে মশলা দেওয়া হচ্ছে। ওফ বাকি ঘ্রাণটা যে আসতেছে। আর কাকে মিস করতেছেন? ওসমান। তোমার ওসমান তুমি মিস করছো, তুমি তোমারে আমরা বারবার চাইছিলাম তুমি আসো, আমরা একটা একটা ম্যাচ হয়ে যাইতো।
কপালে নাই, ঠিক আছে।
হ্যাঁ
মানে কপালে নেই,
ওসমানের কপালে নাই, ওসমান ওসমানের কপালে নাই।
যে আমরাও যে দুইজন আমি একটা না,
ভাই আমার নাকটাক সব জমে গেছে। ও আমাদের গোস্ত রেডি মাশাআল্লাহ।
সাদাই থাকে। ইয়ে দেন না,
এটা গরম, এটা গরম।
দেন ওটা ওটা কি কয়েল পাখি ডাইরেক্ট দিলে হলো।
পাখিটা পাখিটা দেন, পাখি পাখি ওখানে দিয়ে দেন, পাখি এখন দিয়ে দেন। পাখি বেশিক্ষণ লাগবে না, অল্প অল্প কিছুক্ষণ হয়ে যাবে, সমস্যা নেই।
এক পাক করে দেন না, তিন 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 বাস।
আমাদের জহির ভাই চলে আসছে মাশাআল্লাহ, যার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি আমরা। কি শুনতেছেন? ও তুমি নিয়ে যাও, ঠান্ডা হয়ে যেতেছে, তাড়াতাড়ি আসেন।
চা খান।
মাশাআল্লাহ। শাইল হালিব বলা হালিব।
ভালি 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 ভালি।
আমাদের খাবার শুরু হয়েছে ভাই, কালারটা দেখেন,
হুম হুম লবণ কমে যাও।
কি
কি বড় লবণ কম হয়েছে
হুম ভিতরে ঢুকো না।
একজন শুনেছে না,
ভাই। এখানে কাজ চলতেছে এইদিকে।
গরম করা হয়েছে মতন সুন্দর লাগে না।
আর রেডি করতে
হ্যাঁ অস্থির অস্থির।
এই এটা গুলো না
হুম হ্যাঁ, আমরা তো এত ভালো পালি আগে জানতাম না, এটা করার পরে জানছি।
সব খাবো।
তাবাক সাইফুল মিস্ত্রি।
আরিফ ভাই কি হলি কবজা?
আর আর এবার জিঞ্জিরা, আর এটা হলো অলি কবজা।
না রুটি দেন।
সাইফুল ভাই বিয়ে করে দেয়, শফিক ভাই বিয়ে করা দেবে অলি কবজা। অলি কবজা শীতে বড় টেনশনে আছে।
এই আরিফ ভাই ওনার ওনারটা বলে দেন কি। হ্যাঁ
জহির আঙ্কেল ভাই, জহির আঙ্কেল ভাই।
অনেক মজা হয়েছে আজকে।